যারা আমরা বেকাররা বা যারা চাকরিহারা সবাই একটা কুকুরে পরিণত হয়েছে। এবং প্রথমত 10 নাম্বার এক্সপিরিয়েন্স মার্কসটা কোনো দয়া নয়, এক্সপিরিয়েন্স মার্কস, কোনো গ্রেস মার্কস নয়।
কারণ 10টা বছর নিয়োগ নেই। সিচুয়েশান কেন এত ক্ল্যাশে গেল? কারণ এই নিয়োগ না হওয়াতে এই ক্ল্যাশটা তৈরি হয়েছে।
আপনাদেরকে আবারও দাগিয়ে দেওয়ার চেষ্টা করা হলো, কি বলবেন?
আমরা দেখুন দাগিয়ে দেওয়া, আসলে আমরা এমন একটা পর্যায়ে আছি যেখানে আমরা দেখতে পাচ্ছি যে কুকুরে পরিণত হয়েছি। যারা আমরা বেকাররা বা যারা চাকরিহারা সবাই একটা কুকুরে পরিণত হয়েছে এবং বাইরে থেকে কিছু মানুষ তাদের এই বেকারত্ব, এই যন্ত্রণার সুযোগ নিয়ে মাঝে মাঝে ইট মেরে লড়াই বাঁধিয়ে দেওয়ার চেষ্টা করছে। এবং এখানে মূলত বেশ কিছু আইনজীবী, বেশ কিছু নোংরা রাজনীতি করা মানুষ এবং বেশ কিছু টিউটর, তারা সবাই মিলিত পরিকল্পিতভাবেই এইটা আমাদেরকে এটা করে দেওয়া হচ্ছে।
একেবারে আমরা কিন্তু দেখতে পাচ্ছি বারবার সেই 10 নম্বর নিয়ে কিন্তু কেস করা হচ্ছে।
প্রথমত 10 নাম্বার এক্সপিরিয়েন্স মার্কসটা কোনো দয়া নয়, এক্সপিরিয়েন্স মার্কস, কোনো গ্রেস মার্কস নয়। সুপ্রিম কোর্টে এটা নিয়ে কেস হয়েছিল, সুপ্রিম কোর্ট বলেছে এটা অবশ্যই তারা প্রাপ্য, তারা পাবেই। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে 10 নাম্বার এক্সপিরিয়েন্স মার্কস, এটা তো গেজেটের ক্রাইটেরিয়া। যখন পরীক্ষা হয়, খেলার আগে যেমন খেলার নিয়ম তৈরি হয়, পরীক্ষার আগে পরীক্ষার নিয়ম তৈরি হয়েছে, সেই নিয়ম দেখে সবাই পরীক্ষা দিয়েছে। আজকে পরীক্ষা দেওয়ার পরে এসে এটা চ্যালেঞ্জ করা হচ্ছে যে 60-এ 60 পেয়ে চাকরি পায়নি।
এখনো পর্যন্ত কোর্টের তরফে কিন্তু আপনাদের পারমিশন দেওয়া হলো না আজকে মিছিল।
এখনো
পারমিশন পেলেন না মিছিলের জন্য, কিন্তু পুলিশ আটকাচ্ছে।
মিছিলের পারমিশন কোনো সময় থাকে না, আমরা মিছিলের পারমিশন কোনো সময়তেই পাইনি। কিন্তু তারপরেও তো আর গণতান্ত্রিক অধিকার আদায়ের যে কর্মসূচি সেগুলো আটকে থাকবে না, সেটা যেভাবে চলে সেটা চলবে, আমরা সেভাবে চালাচ্ছি। যেখানে যেখানে
তাদের কি হবে, তাদের ভবিষ্যতের দিশা নির্দেশ সরকার কিভাবে দিচ্ছে সেটার জন্য আমরা এসেছি।
ইয়ে পাবো, বাধা পাবো, সেখানে প্রতিরোধ হবে। সব।
ওই জন্য যাদের এক্সপিরিয়েন্স নেই তাদের ক্ষেত্রে 10-এ 0 লেখা আছে, ওই ঘরটাকে তো ওমিট করে দেওয়া হয়নি, ওটা 10-এ 0 দেখানো হয়েছে, সেই জন্য 80-র মধ্যে কাট অফ হয়েছে। একটা বিষয় বলে দিতে চাই এই পরিপ্রেক্ষিতে যে যখন কলেজে নিয়োগ হয় বা ইউনিভার্সিটিতে নিয়োগ হয়, পিএইচডি এমফিলের জন্য 25, 10 এরকম মার্কস দেওয়া থাকে, সেটা কিন্তু যোগ হয়। তাহলে সেক্ষেত্রে কি কখনো বলতে পারবে যে পিএইচডি বা এমফিল দেওয়া যাবে না, আগে সবার সমান হবে তারপরে দেখা যাবে? তখন তো আওয়াজ ওঠে না, কারণ গেজেটের নিয়ম অনুসারে যা আছে সেটাই হবে। আর সুপ্রিম কোর্ট কিন্তু অলরেডি এটা নিয়ে বলেছে যে 10 নম্বরের অভিজ্ঞতা তারা পেতে পারে, এটা বৈধ, তাদের অভিজ্ঞতা রয়েছে, তারা পাবে।
না, কিন্তু 70 পাওয়ার পর যদি কাট অফ 75 হয় তাহলে কিছুতেই তো আসবে না, এটা তো বোঝাই যাচ্ছে আসবে না।
দেখুন, প্রথমত হচ্ছে 70 নয়, কেউ 70 পেয়েছে, তার অভিজ্ঞতা নেই বলেই সে 0 পেয়েছে।
পেয়েছে 75 কাট অফ।
এখানে এই পরিপ্রেক্ষিতে বলে রাখি, প্রায় 9,500 ফ্রেশার্স কিন্তু ডাক পেয়েছে। কোনো সাবজেক্টে দেখা গেছে কোয়েশ্চেনের মানে কোয়েশ্চেন হয়তো একটু তুলনামূলকভাবে সোজা হওয়াতে মার্কসটা বেশি হয়েছে, সেক্ষেত্রে সেই সাবজেক্টগুলোতে অনেকে ডাক পাননি, কিন্তু অনেক সাবজেক্টে যেখানে কম মার্কস উঠেছে সেখানে কিন্তু প্রচুর মাত্রায় ডাক পেয়েছে। যেহেতু 80-তে কাট অফ হয়েছে সেহেতু এটাই হচ্ছে। এখন যদি এটাকে নিয়ে কেউ বলে যে 70-এ কাট অফ হয়েছে, সেটা ভুল।
11, 12-এ অনেক সাবজেক্টের নাম ভ্যাকেন্সি কম আছে।
আর গতকাল শিক্ষামন্ত্রী একটা কথা বলেছেন, বলছেন যে শূন্য পদ বাড়ানো নিয়ে একটা কনসিডারেশন চলছে মুখ্যমন্ত্রীর সঙ্গে।
দেখুন, গতকাল আমরা শিক্ষামন্ত্রীর বক্তব্য শুনেছি, আমরা চাইবো এটা বাস্তবায়িত হোক। আমরা সেই দাবিটা প্রথমে রেখেছি যে ভ্যাকেন্সি মানে এত ভ্যাকেন্সি থাকার কথা আমাদের ধারণা অনুযায়ী, কারণ 10টা বছর নিয়োগ নেই। সিচুয়েশান কেন এত ক্ল্যাশে গেল? কারণ এই নিয়োগ না হওয়াতে এই ক্ল্যাশটা তৈরি হয়েছে। আমরা চাইবো অতিমাত্রায় ভ্যাকেন্সিটা বৃদ্ধি করে সকলকে মেরিট অনুযায়ী সুযোগ দেওয়া হোক, তাতে অন্যরাও যেমন পাবে, আমাদের টিচাররাও সুযোগ পাবে, যা মেরিটে আসবে সেই পাবে।